আসসালামু আলাইকুম। বাংলাদেশের একজন জনপ্রিয় সাংবাদিক, বিশেষ করে সেই নারায়ণগঞ্জে শামীম ওসমানের সাথে যে পুলিশ অফিসারের যে একটা ফোনে কথোপকথন হয়, সেই পুলিশ অফিসারের সাক্ষাৎকার নেওয়ার পর থেকে তিনি জনপ্রিয় এবং সেই ভয়েই বোধহয় তিনি এখন আর বাংলাদেশে থাকতে পারেন নাই। পরবর্তীতে তাকে তিনি নিউ ইয়র্কে এখন বসবাস করতেছেন শামীম ওসমানের ভয়ে, সম্ভবত আর কি, আমি শিওর না। তো তিনি একটি পোস্ট দিয়েছেন আপনার শিবিরকে নিয়ে বর্তমানে যে একজন সাদিক নামের যে একজন ব্যক্তি, তিনি নিজেকে শিবিরের সভাপতি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাবি করতেছেন। তো তাকে নিয়ে তার পোস্টটা, এই পোস্টটা নিয়ে আমার আপত্তি আছে। আমি শাহেদ আলমের একজন ফলোয়ার এবং তার সব রকমের ভিডিও আমি দেখার চেষ্টা করি, তার বিশ্লেষণ আমার কাছে ভালো লাগে। তো এই পোস্টটা নিয়ে আমার আসলে আপত্তি, সেটা হলো তিনি এখানে দাবি করেছেন যে শিবিরের সভাপতি তিনি, আমি তার পোস্টটা একটু পরে শোনাই। সাদিক শিবিরের সভাপতি ঘোষণা নিয়ে আমার আপত্তি নেই, আপত্তি যে সে নিজের পরিচয় গোপন রেখে সাধারণ ছাত্রদের সাথে জনতার ইমানের প্রতি বেইমানি করেছে। সমন্বয়ক বা অরাজনৈতিক জেনেই তাদের ডাকে সাড়া দিয়েছে সবাই, শিবিরের কারো ডাকে সাড়া দেয়নি। ছাত্রদের মধ্যে বাদবাকি কেউ শিবির থেকে থাকলে তারাও ঘোষণা দিয়ে নিজের জানান দিক, অন্য দলের থাকলে বের হয়ে যাক। এ ধরনের কাজ মুনাফিকি কাজ কারবার। সাদিক নিজে মুনাফেক, তার পরিচয় গোপন রেখে জামাত দল হিসেবে জাতির সাথে মুনাফিকি করেছে বলে আমি মনে করি। মানে জামাত দল হিসেবে জাতির সাথে মুনাফিকি করেছে এবং ওই ছাত্র শিবিরের সভাপতি তাকেও তিনি মুনাফিক বলেছেন। এখানে আবার তিনি একটু নোট লিখেছেন, অশোভন মন্তব্যকারীদের ব্লক করা হবে, যৌক্তিক মতামত স্বাগত। এখানে একটু টুইস্ট আছে, তিনি অশোভন মন্তব্যকারীদের ব্লক করবেন, অথচ তারই ফেসবুকের যে ইন্ট্রো, সেই ইন্ট্রোতে তিনি লিখে রেখেছেন কাউকে ব্লক করি না, ডান বাম লীগ দল সবার জন্য রুচিসম্মত, গালি মতামত উন্মুক্ত। এখানে বলছে যে গালিও মতামত দুটোই উন্মুক্ত, গণতন্ত্রের পক্ষে কথা বলি, এই হলো তার ইন্ট্রো। তো এখানে তিনি সরাসরি বলছেন যে কাউকে তিনি ব্লক করেন, আবার এই পোস্টে এসে তিনি বললেন যে ব্লক করা হবে কেউ যদি অশোভন কথা বলে। যাই হোক, এটা তিনি ব্লক করতেই পারেন। এখন এখানেও তিনি কিন্তু তার কথার সাথে মিল রাখেন নাই, তার ইন্ট্রোর সাথে তার পোস্টে মিল নেই। ইন্ট্রোতে বলছেন যে তিনি ব্লক করবেন না, পোস্টে বলে দিয়েছেন ব্লক করবেন। এখানে তিনি কিন্তু একটা কিছুর পরিচয় দিয়েছেন। যাই হোক, আমি আলোচনায় আসি। এই দেখেন, এই আন্দোলনটা সফল হওয়ার একটা মুখ্য উদ্দেশ্য বা মুখ্য ভূমিকা পালন করছে এই আন্দোলনটা কোনো দলীয় আন্দোলন ছিল না। যদিও এই আন্দোলনে সবাই অংশগ্রহণ করছে, দলমত নির্বিশেষে ছাত্রদল, ছাত্রশিবির, আপনার এই যে ছাত্র আন্দোলন যাই বলেন, অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল, বাম ডান, অনেকেই এই আন্দোলনে যুক্ত হয়ে এই আন্দোলনকে সফল করেছেন। তো সেই জায়গা থেকে সেই আন্দোলন চলাকালীন তার যে দাবি যে আন্দোলনে কেন তারা নিজেদের পরিচয় ফুটিয়ে তুললেন না, কেন তারা জাতির কাছে বললেন না যে আমি শিবির থেকে আসছি অথবা আমি ছাত্র দল থেকে আসছি, এই কথাটা তিনি আন্দোলনের সময় কেন বললেন?
এটা না বললা তিনি জাতির সাথে প্রতারণা করছেন, তিনি জাতিকে ধোকা দিয়েছেন, এটা হলো শাহেদ আলমের দাবি। তো আসলে ওই সময় যদি কেউ নিজেকে শিবির হিসাবে আখ্যা দিত যে আমি শিবির, শিবিরের সভাপতি, আমি এই আন্দোলনের সাথে যুক্ত আছি, অথবা আমি ছাত্রদল করি, আমি ছাত্রদলের সভাপতি, আমি এই আন্দোলনের সাথে যুক্ত হইতেছি, এইটা যদি বলতো তাহলে এই আন্দোলন কি সফল হতো? তখন বাংলাদেশের মানুষ সবাই দেখতো যে স্বৈরাচার পতনে বা এই আন্দোলনের সাথে এই শিবিরের সভাপতি জড়িত। তো সেই জায়গা থেকে একটা মতাদর্শে চলে যেত এই আন্দোলন, অথবা বলতে দেখতো যে ছাত্রদলের সভাপতি বা ছাত্রদলের আন্দোলন এটা, শিবিরের আন্দোলন এটা, তখন এই আপামর জনগণ কিন্তু একত্রিত হয়ে স্বৈরাচারের পতন ঘটাইতে পারতো না। এই আন্দোলনটাকে বরঞ্চ শিবির অলরেডি পুলিশ এবং বিশেষ করে তখনকার সে স্বৈরাচারের দোসর বা স্বৈরাচার কিন্তু চেষ্টা করেছে যে আন্দোলনটাকে শিবির ট্যাগ দেওয়ার জন্য, এবং তারা দিয়েছে। তারা বলছে এর সাথে JamatShibir জড়িত, JamatShibir এই জ্বালাও পোড়াও হত্যাযোগ্য এই সেই বিভিন্ন রকম ট্যাগ তারা অলরেডি তখনই দিয়েছে। এবং তখন যদি ছাত্ররা এসে বলতো যে আমি শিবির করি, তখন এই আন্দোলন ধূলিসাৎ হয়ে যেত, এই আন্দোলন সফল হইতো না। তো সেই জায়গায় আন্দোলনকে সফল করার জন্য সমন্বয়করা নেতৃত্ব দিয়েছে এবং সেই সমন্বয়কের ভিতরে অনেকেই বিভিন্ন মতাদর্শ ধারণ করেছে, অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছিল, যেটা ইতিমধ্যে আছে। আপনারা দেখেছেন যে এমনকি এই যে সার্জিস এবং হাসনাত, তারাও আগে ছাত্রলীগ করতো, তারাও ছাত্রলীগ করতো, তারাও সেই ছাত্রলীগ থেকে বেরিয়ে এসে এই আন্দোলনটা সফল করেছে, আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। এই যে শিবির, শিবির ভাই, শিবির না হইলে, ছাত্রদল না হইলে আপনি কি মনে করেন এই আন্দোলন এতটা তীব্র বেগ পাইতো? পাইতো না। কারণ শিবির, ছাত্রদল এরা দীর্ঘদিন যাবৎ মাঠের যে পরিস্থিতি, পুলিশের সাথে লড়াই করার যে একটা আপনার শক্তি, সেই শক্তি বা কিভাবে পুলিশের সাথে লড়াই করতে, এই একটা ট্রেনিং ছাত্রদল এবং ছাত্র শিবিরের ছিল। তো সেই জায়গা থেকে আন্দোলনটা সফল হওয়ার ক্ষেত্রে ছাত্রদল, ছাত্র শিবিরকে আপনি ফেলে দিতে পারেন না এবং তাদেরকে আপনি বলতে পারেন না যে কেন তারা সেই আন্দোলনের সময় আইসা নিজেদেরকে কেন ফুটিয়ে তোলে নেয় জাতির কাছে, আমি শিবির, আমি দেখো পুলিশের বিরুদ্ধে লড়ছি, এরকমের অযৌক্তিক কথা তিনি তুলে ধরতেছেন। আমি মনে করি এটা তিনি বলতে পারেন না, কারণ আন্দোলনের সময় যদি তারা নিজেকে শিবির পরিচয় দিত, এই আন্দোলন সফল হইতো না, এই স্বৈরাচারের পতন হইতো না। তো তিনি আসলে, আমি জানি না তার জামাতের প্রতি আসলে অ্যালার্জি আছে কিনা, যার কারণে তিনি হয়তো জামাতকেও দায়ী করতেছেন, জামাতও কেন বললো না, মানে জামাত এসে বলবে যে আমরা এই আমাদের শিবিরদেরকে এই ছাত্র সমন্বয়ক আন্দোলনের ভিতরে, কোটা সংস্কার বৈষম্য বিরোধী আন্দোলনের ভিতরে আমরা ঢুকে দিচ্ছি, এটা কি জামাত এসে বলবে? এটা কি বিএনপি এসে বলছিল? তারা বলছে আমাদের সম্মতি আছে এই আন্দোলনে, মৌন সম্মতি তারা দিয়েছে এবং ভেতরগতভাবে তারা তাদের যে ছাত্র সংগঠন আছে সবাইকে আন্দোলনে যুক্ত হওয়ার জন্য তারা বলেছে এবং সেই যুক্ত হওয়ার কারণেই এই আন্দোলন সফল হয়েছে। আপনি কি মনে করেন শুধু বৈষম্য বিরোধী এই যে ছাত্ররা এরাই সফল করেছে এই আন্দোলন?
এরাই সফল করে নেয় আন্দোলনে। যেমন সমন্বয়কদের ভূমিকা আছে, ছাত্র দলের ভূমিকা আছে, ছাত্র শিবিরের ভূমিকা আছে, ছাত্র আন্দোলনের ভূমিকা আছে, তারপর ছাত্র জনতার যে সাধারণ জনগণ যে নেমে আসছিল তাদেরও ভূমিকা আছে। তো সেই জায়গা থেকে আপনি কাউকে এখন রিপোর্টে দেখেন না যে ছাত্র শিবিরের কতজন মারা গেছে, ছাত্র দলের কতজন মারা গেছে। তো সেই জায়গা থেকে তারা সামনে থেকে আন্দোলনের সময়, আন্দোলন চলাকালীন সময় সামনে থেকে যুদ্ধটা করছে। এটা আপনি ওই ফেসবুকে পোস্ট দিয়ে একটা প্রতিবাদ করা বা আন্দোলনে শরিক হওয়া, আর ফেসবুক প্রোফাইল লাল করে তারপর আন্দোলনে শরিক হওয়া বা রাজনৈতিক বিশ্লেষণ করে আন্দোলনে শরিক হওয়া একটা পার্ট, আর যারা সরাসরি মাঠে নেমে যুদ্ধ করেছে, তারা যারা মুখ্য ভূমিকা পালন করেছে তাদের একটা অবদান অন্যরকম। তো সেই জায়গা থেকে আপনি এই ধরনের কথা আসলে বলতে পারেন না। আমি মনে করি এখানে আপনি আপনার যে উদ্দেশ্য হয়তো থাকতে পারে যে আপনার শিবির ভালো লাগে না, আপনার জামাত ভালো লাগে না, সেটা থাকতে পারে, কিন্তু আপনি এই কথাটা কিভাবে বলেন যে আন্দোলনের সময় কেন তারা তাদের পরিচয় দিল না, পরিচয় না দিয়ে তারা মুনাফিকের পরিচয় দিছেন? এটা একেবারে অবান্তর কথাবার্তা। এই স্ট্যাটাসের সাথে আমি এই স্ট্যাটাসের আপনার দ্বিমত পোষণ করি, বরং আপনি যে স্ট্যাটাসটা দিলেন যে আমি যারা খারাপ কমেন্ট করবে তাদেরকে আমরা ব্লক করব, আমি ব্লক করব আমার পোস্টে, আবার অথচ আপনি আপনার ফেসবুক ইনফোতে লিখে রাখছেন যে আমি কাউকে ব্লক করি না। এখানে আপনি কিসের পরিচয় দিচ্ছেন? এখানে আপনি কিসের পরিচয় দিচ্ছেন? এখানে কি আপনি মুনাফিকের পরিচয় দেন নাই যে আপনার মনের ভিতরে এক, অন্তরে এক, বাইরে আরেক? আপনি বাইরে পোস্টে একরকম পোস্ট আপনি দিলেন, আবার আপনি আপনার ওয়ালে লিখে রাখছেন আমি কাউকে ব্লক করি না। আর আপনি যে সরাসরি ছাত্র শিবিরের একজন ইয়েকে বা ছাত্র জামাতকে যে আপনি মুনাফিক বললেন, মুনাফিক কে জানেন? মুনাফিক হইল সেই ব্যক্তি যে অন্তরে এক বাইরে আরেক। যে মনে করেন আপনি বলতে পারেন যে মানে বাংলাদেশে বসবাস করে কিন্তু সে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে, ইনি হইল মুনাফিক। তো এই ধরনের মুনাফিক আপনি সেখানে আন্দোলনের সাথে এটাকে কিভাবে খুঁজে পেলেন? আন্দোলনের সাথে মুনাফিকের আসলে কি সম্পর্ক? তারা নিজেকে ছাত্র শিবির পরিচয় দেয় নাই বা নিজেকে ছাত্র দলের নেতা হিসাবে সেখানে আন্দোলনের সময় জাহির করে না, এই জন্য তারা মুনাফিক হয়ে গেছে। তাদের উদ্দেশ্য তো একটাই ছিল, তাই না? সমন্বয়কদের উদ্দেশ্যকে বাস্তবায়ন করার লক্ষ্যে তারা নিজেদের পরিচয় গোপন করে, তারপর তারা উদ্দেশ্য অর্জনের জন্য, হাসিলের জন্য তারপর তারা যুদ্ধটা করেছে। এখানে মুনাফিকের কি দেখলেন? বরঞ্চ তারা আরো এখানে তথ্য গোপন করে, নিজেদের রাজনৈতিক পরিচয় গোপন রেখে সেটাকে তারা এই ছাত্রদের সমন্বয়কদের আদলে তারা আন্দোলনটাকে সফল করেছে। এখানে যুদ্ধক্ষেত্রে আপনি যুদ্ধে জয়ী হওয়ার জন্য বিভিন্ন রকমের একটা পদক্ষেপ আপনি নিতে পারেন, সে অনুযায়ী তারা তাদের এই আন্দোলনকে সফল করার জন্য রাজনৈতিক পরিচয় গোপন রেখে তারপরে তারা আন্দোলনটাকে সফল করেছে। এখানে আপনি মুনাফিক তাদেরকে বলতে পারেন না। আপনার এই স্ট্যাটাস বা আপনার এই কথার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আসসালামু আলাইকুম।